সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম। শুভদোদয় দিবসে বৃষরবিজানিজদৈতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, গুরু মহারাজ জি কি জয়, প্রভুপাদের পার্শ্ববৃন্দ দশম অধস্থান বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী নবদ্বীপ ধাম মহাত্মা শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। পরিক্রমাখণ্ড প্রথম অধ্যায়, সাধারণ মাহাত্মা। জয় জয় নবদ্বীপ চন্দ্র শচীসুত, জয় জয় নিত্যানন্দ রায় অবধূত, জয় জয় শ্রী অদ্বৈত প্রভু মহাশয়, গদাধর শ্রীবাস পণ্ডিত জয় জয়, জয় নবদ্বীপবাসী সর্বধাম সার, জয় নবদ্বীপ ধাম গৌর পরিবার। সকল ভক্তপদে করিয়া প্রণাম, সংক্ষেপে বর্ণিব আমি নবদ্বীপ ধাম। নবদ্বীপ মণ্ডলের মহিমা অপার, ব্রহ্মা আদি নাহি জানে বর্ণে সাধ্যকার। সহস্রবদন শেষ বর্ণিতে অক্ষম, ক্ষুদ্র জীব আমি কিসে হইব সক্ষম। সত্য বটে নবদ্বীপ মহিমা অনন্ত, দেবদেব মহাদেব নাহি পায় অন্ত। তথাপি চৈতন্য চন্দ্র ইচ্ছা বলবান, সেই ইচ্ছা বশে ভক্ত আজ্ঞার বিধান। ভক্তগণে আজ্ঞা দিল চৈতন্য ইচ্ছায়, নদিয়া মহাত্মা বর্ণী ভক্তের কৃপায়। আর এক কথা আছে গূঢ় অতিশয়, কহিতে না ইচ্ছা হয় না কহিলে নয়। যে অবধি শ্রীচৈতন্য প্রকট হইল, ধামলীলা প্রকাশিতে ভক্তে আজ্ঞা দিল। সর্ব অবতার হইতে গূঢ় অবতার শ্রীচৈতন্য চন্দ্র মোর বিদিত সংসার। গূঢ়লীলা শাস্ত্রে গূঢ় রূপে উক্ত হয়, অভক্ত জনের চিত্তে না হয় উদয়। শ্রীলীলা সম্বন্ধে যত গূঢ় শাস্ত্র ছিল, মায়াদেবী বহুকাল আচ্ছাদি রাখিল। অপ্রকট শাস্ত্র বহু রহে যথাযথা, প্রকট শাস্ত্র কত চৈতন্যের কথা। সে সকল মায়াদেবী পণ্ডিত নয়ন আবরিয়া রাখে গুপ্তভাবে অনুক্ষণ। গৌরের গম্ভীর লীলা হইল অপ্রকট, প্রভু ইচ্ছা জানি মায়া হয় অকপট। উঠাইয়া লইল জাল জীবচক্ষু হইতে, প্রকাশিল গৌরতত্ত্ব প্রকাশিল গৌরতত্ত্ব এ জড় জগতে। গুপ্তশাস্ত্র অনায়াসে হইল প্রকট, ঘুচিল জীবের যত যুক্তির সংকট।
বড়ই দয়ালু প্রভু নিত্যানন্দ রায় গৌরতত্ত্ব প্রকাশিল জীবের হিয়ায়। তার আজ্ঞা পেয়ে মায়া ছাড়ে আবরণ, সুভক্ত পণ্ডিতগণ পায় শাস্ত্রধন। ইহাতে সন্দেহ যার না হয় খণ্ডন, সে অভাগা বৃথা কেন ধরয় জীবন। যেকালে ঈশ্বর যেই কৃপা বিতরয়, ভাগ্যবন্ত জনতাহে বড় সুখী হয়। দুর্ভাগা লক্ষণ এই জানো সর্বজন, নিজ বুদ্ধি বড় বলি করিয়া গণন। ঈশ্বরের কৃপা নাহি করয় স্বীকার, কুতর্কে মায়ার গর্তে পড়ে বারবার। এসহে কলির জীব ছাড় কুটিনাটি, নির্মল গৌরাঙ্গ প্রেম লহ পরিপাটি। এই বলি নিত্যানন্দ ডাকে বারবার, তবু তো দুর্ভাগা জন না করে স্বীকার। কেন যে এমন প্রেমে করে অনাদর, বিচার করিয়া দেখো হইয়া তৎপর। সুখ লাগি সর্বজীব নানা যুক্তি করে, তর্ক করে যোগ করে সংসার ভিতরে। সুখ লাগি সংসার ছাড়িয়া বনে যায়, সুখ লাগি যুদ্ধ করে রাজায় রাজায়। সুখ লাগি কামিনী কনক পাছে ধায়, সুখ লাগি কামিনী কনক পাছে ধায়। সুখ লাগি শিল্প আর বিজ্ঞান চালায়। সুখ লাগি সুখ ছাড়ে ক্লেশ শিক্ষা করে, সুখ লাগি অর্ণব মধ্যেতে ডুবে মরে। নিত্যানন্দ বলে ডাকি দুহাত তুলিয়া, এ জীব কর্মজ্ঞান সংকট ছাড়িয়া, সুখ লাগি চেষ্টা তব আমি তাহা দিব, তার বিনিময়ে আমি কিছু না লইব। কষ্ট নাই ব্যয় নাই না পাবে যাতনা, গৌরাঙ্গ বলিয়া নাচ নাহিক ভাবনা। সুখের জন্যই জীব এইসব চেষ্টা করে। সুখের জন্য অনেকে সংসার করে, সুখের জন্য অনেকে সংসার ত্যাগ করে বনে চলে যায়। এইসব শ্রীল ভক্তি ঠাকুর মহাশয় ব্যাখ্যা করলেন। কনকামিনী, শিল্প, বিজ্ঞান, সুখের জন্য অর্ণব মধ্যেতে সমুদ্রের মধ্যে ডুবে মরে ইত্যাদি। নিত্যানন্দ প্রভু ডেকে বলছেন, ও জীব, তুমি সুখ চাও আমি জানি, আমি দেব, তার বিনিময়ে আমি কিছুই নেব না। নিত্যানন্দ প্রভু এই নিত্য সুখ দান করেছেন সামান্য বদ্ধ জীবকে, এবং স্বয়ং বলেছেন এর বিনিময়ে আমি কিছু নেব না। এটা দেখার মতো কথা। যারা বিনিময়ে কিছু নেওয়ার চেষ্টা করেন তারা হচ্ছেন ব্যবসায়ী। গুরু হয়, বৈষ্ণব হয়, তীর্থগুরু হয়, মন্দির দেখায়, অনেক কিছু করে। যখন তার বিনিময়ে কিছু নেয় তখন সেটা ব্যবসা। নিত্যানন্দ প্রভুর আনুগত্য হয় না। নিত্যানন্দ প্রভুর অনুগত যারা, তারা বিনিময়ে কিছুই নেন না। নিত্যানন্দ প্রভু বললেন কি করতে হবে, তোমাদের কোনো কষ্ট নাই, আমি কিছু নেব না, তোমাদের কোনো কষ্ট নাই, তোমাদের কোনো খরচও নাই, ব্যয় নাই।
না পাবে যাতনা, অর্থাৎ তোমাদের এতে কোনো যন্ত্রণাও নেই, কেবল গৌরাঙ্গ বলিয়া নৃত্য করো, আর ভাবনা নেই। কষ্ট নাই, ব্যয় নাই, না পাবে যাতনা, গৌরাঙ্গ বলিয়া নাচ, নাহিক ভাবনা। যে সুখ আমি তো দিব তার নাই সম, সর্বদা বিমলানন্দ নাহি তার ভ্রম। এইরূপে প্রেম যাচে নিত্যানন্দ রায়, অভাগা কর্মদোষে তাহা নাহি চায়। যারা দুর্ভাগা, যাদের ভাগ্য নাই, তারা নিত্যানন্দ প্রভু দিচ্ছেন নিজের থেকে, তারা তো নিচ্ছে না। ঠাকুর মহাশয় গৌরাঙ্গ নিতাই যেই বলে একবার, অনন্ত কর্মদোষে অন্ত হয় তার। আর এক গূঢ় কথা শুনো সর্বজন, কলিজীবে যোগ্য বস্তু গৌরলীলাধন। গৌরহরি রাধাকৃষ্ণ রূপে বৃন্দাবনে নিত্যকাল বিলাস করয় সখী সনে। শাস্ত্রেতে জানিল জীব ব্রজলীলা তত্ত্ব, রাধাকৃষ্ণ নিত্যলীলা ব্রজের মহত্ব। কৃষ্ণ নাম কৃষ্ণ ধাম মাহাত্ম্য অপার, শাস্ত্রের দ্বারায় জানে সকল সংসার। তবু কৃষ্ণ প্রেম সাধারণে নাহি পায়, ইহার কারণ কিবা চিন্তহ হিয়ায়। ইহাতে আছে তো এক গূঢ় তত্ত্ব সার, মায়ামুগ্ধ জীবে তাহা না করে বিচার। বহু জন্ম কৃষ্ণভোজী প্রেম নাহি হয়, অপরাধ পুঞ্জ তার আছয় নিশ্চয়। অপরাধ শূন্য হয়ে লয় কৃষ্ণ নাম, তবে জীব কৃষ্ণ প্রেম লভে অবিরাম। শ্রীচৈতন্য বড় শ্রীচৈতন্য অবতার বড় বিলক্ষণ, অপরাধ সত্ত্বে জীব লভে প্রেমধন। নিতাই চৈতন্য বলি যেই জীব ডাকে, সুবিমল কৃষ্ণ প্রেম অন্বেষয় তাকে। অপরাধ বাধা তার কিছু নাহি করে, নিরমল কৃষ্ণ প্রেমে তার আঁখি ঝরে। স্বল্পকালে অপরাধ আপনি পলায়, হৃদয় শোধিত হয় প্রেম বাড়ে তাই। দুর্ভাগ্য হচ্ছে অনেকে আবার এক এক জায়গায় মাথা বিক্রি করে বসে আছে, সেখানে তো প্রেম পাওয়া যাবে না, তবুও মাথা বিক্রি করে বসে আছে। তারাও এখানে অনেকে আসছে, নিজের সুবিধা খোঁজার জন্য আসছে, কিন্তু এসে আবার অসুবিধা করছে। আমাদের গুরুবর্গের সম্মান করছে না, গুরুবর্গের মধ্যে বিভেদ দর্শন করছে, আর নিজেরা যেখানে মাথা বিকিয়ে আছে অন্যত্র, সেখানটা ছাড়তে পারছে না। সেখান সেখানকে সেখানে এখনো গুরু আদর করছে, খুব আদর করছে। এইখানে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন যে অপরাধ বাধা তার কিছুই করবে না, নির্মল কৃষ্ণপ্রেমে তার অশ্রু ঝরবে, স্বল্পকালে অপরাধ এমনিই পালিয়ে যাবে, হৃদয়ে শোধিত হবে, প্রেম বৃদ্ধি পাবে। কিন্তু সেইটা যে হচ্ছে না, তাঁরা বিভিন্নভাবে বৈষ্ণব অপরাধ, গুরুবজ্ঞা, নাম বলে পাপ বুদ্ধি ইত্যাদি করছেন। অতএব অপরাধ কমছে না, অপরাধ বাড়ছে। পঞ্চাশ বছর ধরে মিশনে রয়েছে, বড় আশ্রম নিয়ে নিয়েছে, লম্বা চওড়া লোক, প্রচুর লোক অনুসরণ করছে, অনেক লোককে দীক্ষা দিয়ে দিয়েছে, কিন্তু অপরাধ ত্যাগ করে নাই, এখনো গুরু অবজ্ঞা ত্যাগ করতে পারে নাই। তাহলে তারা উল্টো পথেই হাঁটছে। দুর্ভাগ্য দুর্ভাগ্যের বিষয়, আমরা যেন সেই রকম না হই, আমরা যেন আবার তাদের অনুসরণ করতে অনুকরণ করতে না যাই। যেখানে ভক্তি এবং ভজন দেখা যাবে, সেখানে দেখা যাবে অপরাধ কমে আসছে, চলে যাচ্ছে। যা ছিল তার থেকে গতকাল যা ছিল আজ তার থেকে পরিমাণ কম, একদিন অপরাধ শূন্য হয়ে যাচ্ছে। কিন্তু যাদেরকে এই অপরাধ, যারা এই অপরাধকে ত্যাগ করছেন না, এখনো বৈষ্ণব অপরাধ করে যাচ্ছেন, বড় বড় মহাত্মাদের অবমাননা করছেন, তাদের কি করে মঙ্গল হবে? অতএব দেখতে হবে যে কোথায় অপরাধের কম হচ্ছে, যেখানে অপরাধ রয়ে গেছে এবং অপরাধ বাড়তে থাকছে, সেখানে গৌর নিত্যানন্দের নাম হচ্ছে না। কলিজীবের অপরাধ অসংখ্য দুর্বার, গৌরনাম বিনা তার নাহিক উদ্ধার। অতএব গৌর বিনা কলিতে উপায়, না দেখি কোথাও আর শাস্ত্র ফুকারয়। নবদ্বীপে গৌরচন্দ্র হইল উদয়, নবদ্বীপ সর্বতীর্থ অবতংস হয়। অন্য তীর্থে অপরাধী দণ্ডের ভাজন, নবদ্বীপে অপরাধ সদাই মার্জন। তার সাক্ষী জগাই মাধাই দুই ভাই, অপরাধ করি পাইল চৈতন্য নিতাই। অন্যান্য তীর্থের কথা রাখো ভাই দূরে, অপরাধী দৈত্য দণ্ড পায় ব্রজপুরে। নবদ্বীপে শত শত অপরাধ করি, অনায়াসে নিতাই কৃপায় যায় তরি। মথুরা মণ্ডলে যারা কৃষ্ণের বিরোধিতা করতে এসেছিলেন, তাদের সবাইকে কৃষ্ণ তাদের সবাইকে কৃষ্ণ গতি দান করেছেন, সাযুজ্য মুক্তি দান করেছেন, তাদেরকে হত্যা করে। কিন্তু নবদ্বীপে গৌরসুন্দর সবাইকে প্রেম দান করেছেন। জগাই মাধাই তার উদাহরণ। নিত্যানন্দ প্রভুর কৃপায় তারা উদ্ধার লাভ করেছেন। হেন nabadwipdham যে গৌরমণ্ডলে, ধন্য ধন্য সেই দেশ ঋষিগণ বলে। হেন নবদ্বীপে ভাই যাহার বসতি, বড় ভাগ্যবান সেই লভে কৃষ্ণরতি। নবদ্বীপে জীবা কভু করয় গমন, সর্ব অপরাধ মুক্ত হয় সেই জন। সর্বতীর্থ ভ্রমিয়া তৈর্থিক যাহা পায়, নবদ্বীপ স্মরণে সেই লাভ শাস্ত্রে গায়।
nabadwip দর্শন করে যেই জন, জন্মে জন্মে লভে সেই কৃষ্ণ প্রেমধন। কর্মবুদ্ধি যোগেও যে নবদ্বীপে যায়, নরজন্ম আর সেই জন নাহি পায়। নবদ্বীপে ভ্রমিতে সে পদে পদে পায়, কোটি অশ্বমেধ ফল সর্বশাস্ত্রে গায়। নবদ্বীপে বসি যেই মন্ত্র জপ করে, শ্রীমন্ত্র চৈতন্য হয় অনায়াসে তরে। অন্য তীর্থে যোগী দশ বর্ষে লভে যাহা, নবদ্বীপে তিন রাত্রে সাধি পায় তাহা। অন্য তীর্থে ব্রহ্মজ্ঞানী যেই মুক্তি হয়, নবদ্বীপে ভাগীরথী স্নানে তা ঘটয়। সালক্য সারূপ্য ষষ্ঠী সামীপ্য নির্বাণ, নবদ্বীপে মুমুক্ষু লভে বিনা জ্ঞান। নবদ্বীপে শুদ্ধভক্ত চরণে পড়িয়া, ভুক্তি মুক্তি সদা রহে দাসী রূপা হইয়া। ভক্তগণ লাথি মারি সে দূরে তাড়ায়, অর্থাৎ ভোগ এবং মুক্তি ভক্তগণ চান না, কিন্তু এনারা দাসী রূপে শুদ্ধ ভক্তের চরণে থাকেন। ভক্তপদ ভক্তপদ ছাড়ি দাসী তবু না পলায়, শতবর্ষ সপ্ততীর্থে মিলে যাহা ভাই। ভক্তগণ লাথি মারি দুই সে দুয়ে তাড়ায়, ভক্তগণ লাথি মারি সে দুয়ে তাড়ায়, ভক্তপদ ছাড়ি দাসী তবু না পলায়। সপ শতবর্ষ সপ্ততীর্থে মিলে যাহা পাই, শতবর্ষ সপ্ততীর্থে মিলে যাহা ভাই, নবদ্বীপে এক রাত্র বাসে তাহা পাই। হেন nabadwipdham সর্বধ সর্বধাম সার, কলিতে আশ্রয় করি জীব হয় পার। তারক পারক বিদ্যা দ্বয় অবিরত, নবদ্বীপবাসীগণে সেবে রীতিমত। নিতাই জাহ্নবা পদ ছায়া যার আস, সে ভক্তি বিনোদ গায় পাইয়া উল্লাস। নিতাই আর জাহ্নবা দেবী তাঁর শ্রীচরণে তাঁর শ্রীচরণের ছায়া আশা করেন শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, তিনি উল্লাসে গাইছেন। দ্বিতীয় অধ্যায়, শ্রীধাম স্বরূপ ও পরিমাণ। জয় জয় নবদ্বীপ চন্দ্র শচীসুত, জয় জয় নিত্যানন্দ রায় অবধূত। জয় জয় নবদ্বীপ সর্বধাম সার, সে ধামের তত্ত্ববর্ণে সাধ্য আছে কার। nabadwipdham গৌরমণ্ডল ভিতরে, জাহ্নবী সেবিত হয়ে সদা শোভা করে। এই গৌরমণ্ডল একবিংশতি যোজন, মধ্যভাগে গঙ্গা দেবী রহে অনুক্ষণ। শতদল পদ্মময় মণ্ডল আকার, মধ্যভাগে নবদ্বীপ অতি শোভা তার। পঞ্চক্রোশ হয় তার কেশর আধার, পরিমল পূর্ণ পুষ্প যোজন চত্বর। বাহির পাপড়ি তার শতদল হয়, একাধিক যোজন বিংশতি বিস্তার হয়। মণ্ডল পরিধি হয় সেই পরিমাণ, যোজক সপ্তক ব্যাস শাস্ত্রের বিধান। ব্যাসার্ধ প্রমাণ সার্ধ তৃতীয় যোজন, মধ্যবিন্দু হইতে তার হইবে গণন।
মধ্যবিন্দু nabadwipdham মধ্যস্থল, যোগপীঠ হয় তাহা চিন্ময় বিমল। চিন্তামণি রূপ হয় এ গৌরমণ্ডল, চিদানন্দময় ধাম চিন্ময় সকল। জল ভূমি বৃক্ষ আদি সকলই চিন্ময়, সদা বিদ্যমান তথা কৃষ্ণ শক্তিতরয়। স্বরূপ শক্তির সেই সন্ধিনী প্রভাব, তার পরিণতি এই ধামের স্বভাব। প্রভুলীলা পীঠরূপে ধাম নিত্য হয়, অচিন্ত শক্তির কার্য প্রাপঞ্চিক নয়। তবে যে ধামে দেখে প্রপঞ্চের সম, বদ্ধ জীবে তাহা হয় অবিদ্যা বিভ্রম। মেঘাচ্ছন্ন চক্ষু থেকে সূর্য আচ্ছাদিত, দিবাকর নাহি কবু হয় মেঘাবৃত। সেই রূপ এই গৌর মণ্ডল চিদাকার, প্রাপঞ্চিক জন দেখে জড়ের বিকার। নিত্যানন্দ কৃপাজার প্রতি কবু হয়, সে দেখে আনন্দধাম সর্বত্র চিন্ময়। গঙ্গা যমুনাদি তথা সদা বিদ্যমান, সপ্তপুরী প্রয়াগাদি আছে স্থানে স্থান। সাক্ষাৎ বৈকুণ্ঠ তত্ত্ব এই গৌরমণ্ডল, ভাগ্যবান জীব তাহা দেখে নিরমল। স্বরূপ শক্তির ছায়া মায়াবলী যারে, প্রভুর আজ্ঞায় নিজ প্রভাব বিস্তারে। বহির্মুখ জীবচক্ষু করে আবরণ, চিদ্ধাম প্রভাব সবে না পায় দর্শন। এ গৌরমণ্ডলে যার বাস নিরন্তর, বড় ভাগ্যবান সেই সংসার ভিতর। দেবগণে স্বর্গে থাকি দেখে সেই জনে, চতুর্ভুজ শ্যামকান্তি অপূর্ব গঠনে। ষোলক্রোশ nabadwip ধামবাসী যত, গৌরকান্তি সদা নাম সংকীর্তনে রত। ব্রহ্মা আদি দেবগণে অন্তরিক্ষ হইতে, নবদ্বীপবাসীগণে পূজে নানা মতে। ব্রহ্মা বলে, কবে মোর হেন ভাগ্য হবে, নবদ্বীপে তৃণ কলেবর পাব যবে। শ্রী গৌর চরণ সেবা করে যত জন, তা সবার পদরেণু লভিব তখন। হায় মোরে গৌরচন্দ্র বঞ্চনা করিয়া, ব্রহ্মাণ্ডের অধিপতি রাখিল করিয়া। কবে মোর কর্মগ্রন্থি হইবে ছেদন, অভিমানে তজি মোর শুদ্ধ হবে মন। অধিকার বুদ্ধি মোর কবে হবে ক্ষয়, শুদ্ধ দাস হয়ে পাব গৌরপদাশ্রয়। দেবগণ ঋষিগণ রুদ্রগণ যত, স্থানে স্থানে নবদ্বীপে বৈশে অবিরত। চিরকাল তপ করি জীবন কাটায়, তবু নিত্যানন্দ কৃপা সে সবে না পায়। দেহবুদ্ধি যতদিন নাহি যায় দূরে, যতদিন দৈন্যভাব মনে নাহি স্ফুরে, ততদিন শ্রী গৌর নিতাই কৃপাধন, ব্রহ্মা শিব আদি ব্রহ্মা শিব নাহি পায় করিয়া যতন। এই সব কথা আগে হইবে প্রকাশ, যত্ন করি শুনো ভাই করিয়া বিশ্বাস। এইসব বিষয়ে ভাই তর্ক পরিহর, তর্ক সে অপার্থ অতি অমঙ্গল কর। শ্রী চৈতন্য লীলা হয় গভীর সাগর, মোচা খোলা রূপ তর্ক তথায় ফাঁপড়। তর্ক করি এ সংসার তরিতে যে চায়, বিফল তাহার চেষ্টা কিছুই না পায়। তর্কে জলাঞ্জলি দিয়া সাধুশাস্ত্র ধরে, অচিরে চৈতন্য লাভ সেই জন করে। শ্রুতি স্মৃতি তন্ত্র শাস্ত্র অবিরত গায়, নদিয়া মাহাত্ম্য নিত্যানন্দের আজ্ঞায়।
সেই সব শাস্ত্রপর সাধুবাক্য মান, তবে তো হইবে তব নবদ্বীপ জ্ঞান। কলিকালে তীর্থ সব অত্যন্ত দুর্বল, নবদ্বীপ তীর্থ মাত্র পরম প্রবল। প্রভুর ইচ্ছায় সেই তীর্থ বহুদিন অপ্রকট মহিমা আছিল স্ফূর্তিহীন। কলির প্রভাব যবে অত্যন্ত বাড়িল, অন্য তীর্থ স্বভাবত নিস্তেজ হইল। জীবের মঙ্গল লাগি পুরুষ প্রধান, মনে মনে চিন্তা করি করিল বিধান। পীড়া বুঝি বৈদ্যরাজ ঔষধ খাওয়ায়, কঠিন ঔষধ দেয় কঠিন পীড়ায়। এবে কলি ঘোর হইল, রোগ হল ভারী, কঠিন ঔষধ বিনা নিবারেতে নারী। অতিশয় গোপনে রাখিনু যেই ধাম, অতিশয় গোপনে রাখিনু যেই নাম, অতিশয় গোপনে রাখিনু যেই রূপ, প্রকাশ না কইলে জীবে, প্রকাশ না কইলে জীব তারিবে কিরূপ। জীব তো আমার দাস, আমি তার প্রভু, আমি না তারিলে সেই না তরিবে কভু। এই বলি শ্রীচৈতন্য হইল প্রকাশ, নিজ নাম নিজ ধাম লয়ে নিজ দাস। প্রভুর প্রতিজ্ঞাই হয় সর্বকাল, তারিব সকল জীব ঘুচাব জঞ্জাল। ব্রহ্মার দুর্লভ ধন বিলাব সংসারে, পাত্রাপাত্র না বাছিব এই অবতারে। দেখিব কিরূপে কলি জীবে করে নাশ, nabadwipdham আমি করিব প্রকাশ। সেই ধামে কলির ভাঙিল বিষ দাঁত, কীর্তন করিয়া জীবে করি আত্মসাৎ। যতদূর মম নাম হইবে কীর্তন, ততদূর হইবে তো কলির দমন। এখন তারপরে যদি কলি দেখা যায়, তার মানে শুদ্ধ নাম কীর্তন হচ্ছে না। তারপরেও যদি কলি দেখা যায়, মহাপ্রভু স্বয়ং বললেন যে যতদূর পর্যন্ত আমার কীর্তন হবে ততদূর পর্যন্ত কলির দমন হবে। কিন্তু যদি দেখা যায় প্রচুর কীর্তন হচ্ছে কিন্তু কলির সেখানে বাড়াবাড়ি, তাহলে জানতে হবে শুদ্ধ কীর্তন হচ্ছে না, তারা শুদ্ধ ভক্ত নন মহাপ্রভুর বাক্য অনুসারে। এই বলি গৌরহরি কলির সন্ধ্যায় প্রকাশিল নবদ্বীপ স্বকীয় মায়ায়। ছায়া সম্বরিয়া নিত্য স্বরূপ বিলাস, গৌরচন্দ্র গৌরভূমে করিল প্রকাশ। এমন দয়ালু প্রভু যে জন না ভজে, এমন অচিন্ত ধাম সেই জন তজে। না দেখি জগতে আর শোচনীয় দিন, না ভজিয়া গৌরচন্দ্র সবে হল ক্ষীণ। অতএব ছাড়ি ভাই অন্য বাঞ্ছা রতি, নবদ্বীপ ধামে মাত্র হও একমতি। জাহ্নবা নিতাই পদ ছায়া যার আস, সে ভক্তি বিনোদ করে তত্ত্ব প্রকাশ।
তৃতীয় অধ্যায়, শ্রীধাম পরিক্রমার বিধি। জয় জয় নবদ্বীপ চন্দ্র শচীসুত, জয় জয় নিত্যানন্দ রায় অবধূত, জয় জয় শ্রী অদ্বৈত প্রভু মহাশয়, গদাধর শ্রীবাস পণ্ডিত জয় জয়। জয় জয় nabadwipdham সর্বধাম সার, যেই ধাম সহ গৌরচন্দ্র অবতার। ষোলক্রোশ নবদ্বীপ মধ্যে যাহা যাহা, বর্ণিব এখন ভক্তগণ শুনো তাহা। ষোলক্রোশ মধ্যে নবদ্বীপের প্রমাণ, ষোড়শ প্রবাহ তথা সদা বিদ্যমান। মূল গঙ্গা পূর্ব তীরে দ্বীপ চতুষ্টয়, তাহার পশ্চিমে সদা পঞ্চদ্বীপ রয়। সরধ্বনি প্রবাহ সব বেড়ি দ্বীপগণে, নবদ্বীপ ধামে শোভা দেয় অনুক্ষণ। মধ্যে মূল গঙ্গাদেবী রহে অনুক্ষণ, অপার প্রবাহে অন্য পূর্ণ নদীগণ। গঙ্গার নিকটে বহে যমুনা সুন্দরী, গঙ্গার নিকটে বহে যমুনা সুন্দরী, অন্যধারা মধ্যে সরস্বতী বিদ্যাধরী। তাম্রপর্ণী কৃতমালা ব্রহ্মপুত্রত্রয়, যমুনার পূর্বভাগে দীর্ঘধারাময়। সরযূ নর্মদা সিন্ধু কাবেরী গোমতী, প্রস্থে বহে গোদাবরী সহ দ্রুতগতি। এইসব ধারা পরস্পর করিছেদ, এক নবদ্বীপে নববিধ করে ভেদ। প্রভুর ইচ্ছায় কভু ধারা শুষ্ক হয়, পুনঃ ইচ্ছা হইলে ধারা হয় জলময়। প্রভুর ইচ্ছায় কভু ডুবে কোনো স্থান, প্রভুর ইচ্ছায় পুনঃ দেয় তো দর্শন। নিরবধি এইরূপ ধাম লীলা করে, ভাগ্যবান জনপ্রতি সর্বকাল স্ফুরে। উৎকট বাসনা যদি ভক্তহৃদে হয়, সর্বদ্বীপ সর্বদ্বীপ সর্বধারা দর্শন মিলয়। উৎকট বাসনা অর্থাৎ সমুৎকণ্ঠা, উৎকণ্ঠা। কভু স্বপ্নে, কভু ধ্যানে, কভু দৃষ্টিযোগে ধামের দর্শন পায় ভক্তির সংযোগে। আমরা সবাই মনে করি যে এই চোখে গিয়ে দেখতে পাবো কবে, কিন্তু স্বপ্নেও ধাম দর্শন দিতে পারেন, আবার ধ্যানেও ধাম দর্শন দিতে পারেন। কভু স্বপ্নে, কভু ধ্যানে, কভু দৃষ্টিযোগে ধামের দর্শন পায় ভক্তির সংযোগে। গঙ্গা যমুনার যোগে যেই দ্বীপ রয়, অন্তর্দ্বীপ তার নাম সর্বশাস্ত্রে কয়। অন্তর্দ্বীপ মধ্যে আছে পীঠ মায়াপুর, যথায় জন্মিল প্রভু চৈতন্য ঠাকুর। গোলকের অন্তর্বর্তী যেই মহাবন, মায়াপুর নবদ্বীপে যেন ভক্তগণ। শ্বেতদ্বীপ বৈকুণ্ঠ গোলক বৃন্দাবন, নবদ্বীপে সব তত্ত্ব আছে সর্বক্ষণ। অযোধ্যা মথুরা মায়া কাশী কাঞ্চি আর অবন্তী দ্বারকা সেই পুরী সপ্তসার। নবদ্বীপে সে সমস্ত নিজ নিজ স্থানে নিত্য বিদ্যমান গৌরচন্দ্রের বিধানে। গঙ্গাদ্বার মায়ার স্বরূপ মায়াপুর, যাহার মাহাত্ম্য শাস্ত্রে আছে প্রচুর। সেই মায়াপুরে যে যায় একবার, অনায়াসে হয় সেই জড় মায়াপার। মায়াপুরে ভ্রমিলে মায়ার অধিকার দূরে যায়, জন্ম কভু নহে আরবার।
মায়াপুর উত্তরে সীমন্তদ্বীপ হয়, পরিক্রমা বিধি সাধু শাস্ত্র সদা কয়। অন্তর্দ্বীপে মায়াপুর করিয়া দর্শন, শ্রী সীমন্তদ্বীপে চল বিজ্ঞ ভক্তজন। গোদ্রুমাক্ষ দ্বীপ হয় মায়ার দক্ষিণে, তাহা ভ্রমেই চল মধ্যদ্বীপ হৃষ্ট মনে। এই চারি দ্বীপ জাহ্নবীর পূর্ব তীরে, দেখিয়া জাহ্নবী পার হও ধীরে ধীরে। কুলদ্বীপ অনায়াসে করিয়া ভ্রমণ, ঋতুদ্বীপ শোভা তবে কর দর্শন। তারপর জহ্নুদ্বীপ পরমসুন্দর, দেখি মদদ্রুম দ্বীপে চল বিজ্ঞবর। ভ্রমি মায়াপুর ভক্ত চলো আরবার। তথায় জগন্নাথ শচীর মন্দিরে প্রভুর দর্শনে প্রবেশ হও ধীরে ধীরে। সর্বকালে এইরূপ পরিক্রমা হয়, জীবের অনন্ত সুখ প্রাপ্তির আলয়। বিশেষত মাকড়ি সপ্তমী তিথিগতে ফাল্গুনী পূর্ণিমাবধি শ্রেষ্ঠ সর্বমতে। মাকড়ি সপ্তমী থেকে পূর্ণিমা পর্যন্ত এই সময়ে বিশেষ করে নবদ্বীপ ধামের পরিক্রমার কথা ঠাকুর মশাই বলছেন। পরিক্রমা সমাধিয়া যেই মহাজন, জন্মদিনে মায়াপুর করেন দর্শন। নিতাই গৌরাঙ্গ তারে কৃপা বিতরিয়া, ভক্তি অধিকারী করে পদছায়া দিয়া। সংক্ষেপে কহিনু পরিক্রমা বিবরণ, বিস্তারিয়া বলি এবে কর শ্রবণ। যেই জন ভ্রমে একবিংশতি যোজন, অচিরে লভয় সেই গৌর প্রেমধন। জাহ্নবী নিতাই পদছায়া যার আস, এ ভক্তি বিনোদ করে এ তত্ত্ব প্রকাশ। চতুর্থ অধ্যায় আগামীকাল শ্রবণ করব, শ্রীজীবের ধাম শ্রবণ। জয় শ্রী নবদ্বীপ ধাম। শ্রী শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর তার শ্রী গৌর গৌর ধাম মহিমা এই গ্রন্থ সুন্দর করে লিখেছেন ধামের বর্ণনা। নবদ্বীপে কৃষ্ণং পুরট রুচিরং ভাববলিতং মৃদঙ্গাদ্বৈর যন্ত্রৈ স্বজন সহিতং কীর্তন পরম সদোপাস্যং সর্বৈ কলিমলহরং ভক্ত সুখদং ভজামস্তং নিত্যং শ্রবণ মননাদর্চন বিধৌ। শ্রী শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর। জয় শ্রীল ভক্ত ঠাকুর মহাশয় প্রবোধানন্দ সরস্বতী, শ্রী শ্রী প্রবোধানন্দ সরস্বতী ধন্যবাদ, প্রণাম।